সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। চলে আসলাম ভীষণ মজার একটি recipe নিয়ে। আজ তৈরি করে দেখাবো মসুরের ডাল দিয়ে দারুণ মজার একটি recipe. তো এটি তৈরি করার জন্য কতগুলো মসুরের ডাল আমি ভিজিয়ে রেখেছি। তারপরে এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, আলু। এগুলোকে আমি একে একে কেটে নিব। প্রথমে টমেটোটাকে এভাবে ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব। তো আলুটাকে আমি কেটে নিব। এই রোজার দিনে যদি এমন একটি ভর্তা থাকে বা recipe থাকে তাহলে ভাত খেতে কিন্তু আর কোনো কিছুই দরকার হবে না। ইফতারি বা ইফতারির পরে আমরা যে ভাত খাই তার সাথেও এই ভর্তাটি ব্যবহার করা যেতে পারে, অথবা সেহরিতে এই ভর্তাটি আমরা খেতে পারি। পেঁয়াজ পেঁয়াজ রসুন, তারপরে টমেটো, আলু কেটে নিলাম। রসুনটাকে এভাবে ছিলে নেব। তারপরে কাঁচামরিচ কেটে নেব। তো ব্যাস সবগুলো কাটা হয়ে গেছে। এবার নেব হচ্ছে ধনিয়া পাতা কেটে। চুলার পাশে চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি আগে থেকে ধুয়ে রাখা এক কাপ মসুরের ডাল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, টমেটো, আলু কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে নিলাম। হালকা পরিমাণ হলুদ দিলাম আর সামান্য পরিমাণ লবণ দিলাম আর সামান্য একটু সরষের তেল দিয়ে এবার মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এরপর যে একটু নেড়ে দেবো ঢাকনাটা খুলে। পানিটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এরপর যে কিন্তু পানিটা টেনে আসছে, এখন আমি এই চামচটা দিয়ে খুব ভালো করে এটাকে এভাবে ভর্তার মতো করে নেব।
তো এভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে নেব। এখন যা করতে হবে, চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিছু শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচগুলো ভেজে তারপরে আমি ভর্তার ভিতর দিয়ে দিব। আবার সামান্য পরিমাণ লবণ দিলাম। একবার যেহেতু লবণ দিয়েছি তাই লবণটা খেয়াল করে দিতে হবে। এবার বেশ ভালো করে চটকে পেঁয়াজ আর কাঁচা শুকনো মরিচ দিয়ে আর দিলাম সামান্য পরিমাণ তেল। তো আমার তৈরি হয়ে গেছে ভর্তা। তো বন্ধুরা, এই ভর্তাটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে।